নমস্কার, অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত। আজকে একটা বিষয় নিয়ে, যেটা নিয়ে খুব কোয়ারিজ আসে, চেম্বারেও পাই, যে দিদি আমার বাড়ি হবে কিনা এটা একটু বলুন, বা গৃহের বাড়ি তো আছে কিন্তু কোনো উন্নতি করতে পারছি না। যেমন ধরুন কোনো রকম খোলনালচা করে ঢুকে পড়েছি, এখনও সেটাকে সাজানো গোছানো হয়নি। তো আমি দুটো নিয়েই বলবো। দেখুন, কোন কম্বিনেশন থাকলে মানুষের এক বা একাধিক বাড়ি হয়, এটা আপনাদের একটা কোয়ারিজও ছিল, আমার স্টুডেন্টরা তো আমাকে হরদমই করছে। আমি দুটো মতেই বলবো, কেপি মতেও বলবো, বৈদিক মতেও বলবো। প্রথম কথা সবার আগেই বলে নিই যে যে কোনো কিছু ঘটবে কি ঘটবে না তার জন্য কিন্তু দশা অন্তর্দশা ম্যান্ডেটারি। আপনার চার্টে হাজার একটা যোগ থাকুক না কেন, তখনই সেটা ফ্রুক্টিফাই হবে যখন আপনি সেই দশা দিয়ে রান করবেন, সেই অন্তর্দশা দিয়ে রান করবেন, সেই প্রত্যন্তর দিয়ে রান করবেন, তখন কিন্তু হবে। তো এক্ষেত্রে বাড়ি আমরা দেখি ফোর্থ হাউস থেকে। According to K P astrology, fourth cuspal sublord, whatever any planet, সে আপনার মানে রাহু কেতু থেকে Saturn, Mars, Jupiter, Venus, Mercury, যে কোনো প্ল্যানেটই হোক না কেন, সে যদি তার স্টারের মাধ্যমে চার, এগারো, বারো এই তিনটে হাউসকে কানেকশান দেয়, আবারও বলছি ফোর্থ কাসপাল সাবলর্ড যদি তার স্টারের মাধ্যমে ফোর, ইলেভেন, টুয়েলভ এই তিনটে হাউসকে, নিদেন পক্ষে দুটো হাউসকে যদি কানেকশান দেয়, তাহলে কিন্তু বলা হয় প্রমিস অফ the event. প্রথমে আমরা জন্মছক থেকে প্রমিস অফ the event দেখব, ঘটনাটা আপনার জীবনে হবে কি না, তারপরে দেখব কোন দশায় হবে, কোন অন্তর্দশায় হবে। ঠিক আছে। এইবারে দেখুন, ফোর্থ চতুর্থ ভাব থেকে আমরা বাড়িঘর দেখি। এগারো ভাব হচ্ছে আপনার ফুলফিলমেন্ট অফ ডিজায়ার, আর টুয়েলভ হাউস কি? টুয়েলভ হাউস হচ্ছে আপনার ব্যয়। বাড়ি বা জমি যাই কিনুন না কেন আপনার কিন্তু একটা ব্যয় হবে, তো সেই ব্যয়টাকেও কিন্তু দেখাতে হবে। এইবারে দেখুন কিছু ভ্যারিয়েশন থাকে, সবসময় যে আপনি এই মতোই সব কিছু পাবেন, not that. কী ধরনের ভ্যারিয়েশন? যেমন ধরুন ফোর্থ কাসপাল সাবলর্ড আপনার রবি এলো, রবি আপনার চার্টে শনি নক্ষত্রে আছে, হুম, সে কিন্তু আপনার এগারো ভাবকে দেখিয়েছে। তো আপনি ধরছেন, ধরে নিলেন, কারণ আমি বললাম যে যে কোনো প্ল্যানেট হলেই চলবে, কিন্তু এক্ষেত্রে শনি রবি স্টারে ফোর্থ কাসপাল সাবলর্ড হচ্ছে রবি, রবি আছে শনি স্টারে। তাহলে এখানে দুটো জিনিস কানেক্টেড হলো, এক রবি, রবি হচ্ছে পিতার কারক, এক শনি, শনি হচ্ছে ওল্ডের কারক, পুরনো জিনিসের কারক। তার মানে আপনার জন্মছকে যদি এটা প্রমিস থাকে তাহলে আপনার কি ধরনের বাড়ি হবে? আপনি যেটা করতে পারেন, আপনি যদি ওক্ষেত্রে টুয়েলভ হাউস দেখা দেখায় কানেক্টিভিটি, তাহলে এটা হতে পারে আপনি আপনার পৈতৃক সম্পত্তি পাবেন এবং সেটা পুরনো বাড়ি হবে, যে পুরনো বাড়িকে আপনি ইনোভেশন করে নেবেন, ঠিক আছে? সেটা কিন্তু দশা অন্তর্দশার উপর ডিপেন্ড করছে। তো এই রকমভাবে হাজার একটা সূত্র আছে। আরেকটা বলি, ধরুন ফোর্থ কাসপাল সাবলর্ড মার্স, মঙ্গল, মঙ্গল আছে শুক্রের নক্ষত্রে, তাহলে আপনার কি হবে? মঙ্গল মানে কি? মঙ্গল হচ্ছে ভূমির কারক, আর শুক্র কি? শুক্র হচ্ছে সৌন্দর্যের কারক। তাহলে আপনার মেন্টালিটিই হবে আপনি জমি কিনে বাড়ি করবেন এবং সেই বাড়িটা সুন্দরভাবে সাজাবেন। আপনার কিন্তু পৈতৃক বাড়িও পছন্দ হবে না, পুরনো বাড়িও পছন্দ হবে না, এবং আপনার চার্টে এটাই প্রমিস আছে। এবং সেটা আমরা কোথা থেকে দেখব? সেটা আমরা দশা অন্তর্দশা দিয়ে দেখব, আপনি কবে পাবেন, ট্রানজিট দিয়ে দেখব। হুম, তো এটা গেল বাড়ির ব্যাপার। এইবারে দেখুন, kp astrology কিন্তু এই কথাটাই বলছে। বাড়ি বিক্রির কি সূত্র আছে? Property, sale of property. কারণ প্রপার্টি যখন গেইন হচ্ছে, আপনি ধরুন কোনো একটা প্রপার্টিকে বিক্রি করে সেই প্রপার্টি আবার কিনবেন, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কিন্তু ফোর্থ কাসপাল সাবলর্ডকে ten, tenth house, fifth house এবং টেন্থ হাউস, ফিফথ হাউস এবং এইটথ হাউস, হ্যাঁ, এবং থার্ড হাউস, এই কয়েকটা ভাবকে যুক্ত থাকতে হবে। থার্ড হাউস হচ্ছে আপনার ফোর্থের টুয়েলভ হাউস এবং অষ্টম ভাব হচ্ছে আপনার লস বা মানসিক একটা কষ্টের জায়গা। তৃতীয় ভাব হচ্ছে বাড়ি চেঞ্জ, পঞ্চম ভাব হচ্ছে আপনার ক্লায়েন্টের একাদশ ভাব, দশম ভাবটা হচ্ছে এগারো দ্বাদশ। বাড়ি কেনা বলুন বা বাড়ি বিক্রি বলুন, সব কিছুই কিন্তু আমাদের কর্মের সঙ্গে যুক্ত। তো এক্ষেত্রে কিন্তু kp astrology পুরো সূত্রটাই আমি বললাম। অ্যাকর্ডিং টু বৈদিক astrology, চতুর্থ পতিকে ভালো জায়গায় প্লেসমেন্ট হতে হবে, কেন্দ্র ত্রিকোণে থাকতে হবে। আর চতুর্থের লর্ড যে, সে কিন্তু কোনো নেগেটিভ গ্রহের সঙ্গে অ্যাসোসিয়েশন করে থাকবে না, অ্যাসপেক্টেড বাই নেগেটিভ প্ল্যানেট এটাও হবে না। আর কি হবে? ডি ফোর চার্ট দেখতে হবে, ডিভিশনাল চার্ট ডি ফোর দেখতে হবে। ডি ফোর যদি ডি ফোরে যদি আপনার সেই কম্বিনেশনগুলো থাকে, তাহলে কিন্তু একটা মানুষ জীবনে বাড়ি করতে পারে। চর স্থির দ্ব্যর্থকের কি ভূমিকা আছে? সেই প্ল্যানেটটা যদি চর রাশিতে থাকে তাহলে আপনি একের অধিক বাড়ি করবেন, ডুয়েল সাইনে থাকলে দুখানা বাড়ি করবেন, স্থির রাশিতে থাকলে একটা বাড়ি করবেন, যদি আপনার বাড়ি প্রমিস হয়। আর বাড়ি যদি আপনার নষ্ট হয়ে যায় সেটাও দেখাবে, আপনি একটার পর একটা বাড়ি কিনবেন বিক্রি করবেন, কিনবেন বিক্রি করবেন। তো সব কিছুই কিন্তু অ্যাজ পার বৈদিক বা অ্যাজ পার কেপি দশা অন্তর্দশার উপরে ডিপেন্ড করছে। ধন্যবাদ।